এই জায়গার নাম নেই, কিন্তু এটা আছে, আর এখানে ঢুকলে কেউই ফিরে আসে না।
এখানে পা রাখতেই গাছ, বাতাস সব যেন ধাক্কা দিয়ে ফেরত পাঠাতে চায়।
এখানে কোনো যন্ত্রই টিকে থাকতে পারে না, প্রকৃতি সব ধ্বংস করে ফেলে। প্রকৃতি এখানে জীবনকে মুছে দেয়, যেন কখনো ছিলই না। আত্মবিশ্বাস আর দোয়া, এই দুটোই প্রকৃতিকে থামিয়ে দিতে পারে। এখানে কেউ এসেছিল, কিন্তু আর কেউ ফিরেনি, শুধু ভয় রেখে গেছে।
এই জায়গা চায় না কেউ এখানে থাকুক, আর সে সেটা স্পষ্ট বুঝিয়ে দেয়।
এ অজানাকে শ্রদ্ধা করো, প্রকৃতি সবসময় জয়ী হয়।